এবার বাইশের sa এটা হচ্ছে ষোলো নম্বর, ষোলোর এক, এবিসি ত্রিভুজের A B equal to A B C, তাহলে এ বি ইকুয়াল টু বলছে two A minus one, A C equal to two root two A, R B C equal to two A plus one. এখানে দেখা যাচ্ছে যে তাহলে বিএসি কত? আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে বিসিটা সবচেয়ে বড়, তাহলে আমরা লিখতে পারি এখানে বিসি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে টু এ প্লাস ওয়ানের হোল স্কোয়ার। এটা কত? Four A square plus four A plus one. আর এইদিকে দেখো A B square plus A C square, সেটা ইকুয়াল টু আমরা যদি নাই বা করি, আমরা টু এ মাইনাস ওয়ানটা এটা একবারে করবো না, এটা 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 লিখতে পারি আমরা এই দুটো যোগফল, যোগফলটা কত? Two A minus one whole square plus যদি ফোর ইন্টু এই টু এ ইন্টু ওয়ান করা যায়, সেটা ইকুয়াল টু লিখতে পারি টু এ মাইনাস ওয়ানের হোল স্কোয়ার প্লাস, এটা হোল স্কোয়ারের মধ্যে লিখলে কি লেখা যায়? Four into two A into one, সেটা ইকুয়াল টু লেখা যায় হোল স্কোয়ারের মধ্যে লিখলে লেখা যায় two into root two A whole square. তো এই টু এ মাইনাস এটা হচ্ছে A C square plus A C square না, A B square, A B square plus A C square. তাহলে A B square plus A C square equal to B C square, তাহলে এই কোণটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি। তাহলে আমাদের এই কোণটার অ্যান্সারটা হবে আমাদের নব্বই ডিগ্রি লিখতে হবে। দু নম্বর, পি কিউ আর একটা ত্রিভুজ আছে, P Q R, P Q R, O বিন্দু এমনভাবে অবস্থিত, এখানে একটা ও আছে, ও আছে, সেখানে পি ও আর নব্বই ডিগ্রি, এটা নব্বই, পি ও আর নব্বই, ওপি সিক্স, এটা ও, ওপি সিক্স, ও আর আট, পি আর চব্বিশ, পি কিউ আর ও বিন্দু, ঠিক আছে। আরেকবার করছি, ওপি ছয়, ও আর আট, আর হচ্ছে পি আর, পি আর চব্বিশ, পি আর চব্বিশ, কিউ পি আর নব্বই, কিউ পি আর নব্বই। এইভাবে অঙ্কটা আরেকবার ছবিটা আঁকছি, এটা O, P Q R, P O R নব্বই, পি ও আর নব্বই, আবার বলছে কিউ পি আর নব্বই, কিউ পি আর এটা নব্বই, ওপি ছয়, কিউ না ও আর আট, পি আর চব্বিশ, পি ও আর নব্বই, তাহলে কিউ আর কত, এটা কত? তাহলে আমাদের এটা যদি নব্বই হয়, এটা তো চব্বিশ হতে পারে না, এটা এটা তো চব্বিশ সম্ভব নয়, এটা কিছু একটা ভুল দেওয়া আছে পি আর, কারণ এটা যদি নব্বই হয় এটা আট স্কোয়ার, এটা দশ হবে, এটা পি আরটা দশ হবে, আমার মনে হয় এটা কিউ হবে, এটা পি কিউ হবে, পি কিউটা চব্বিশ হবে, এটা ভুল দিয়েছে। তো দেখো আমাদের তাহলে পি আর স্কোয়ার কত, P R square equal to হচ্ছে আট স্কোয়ার প্লাস সিক্স স্কোয়ার সমান চৌষট্টি প্লাস ছত্রিশ সমান একশো। তাহলে পি আর সমান হবে দশ, এটা দশ হলো। আবার এটা নব্বই, তাহলে P R Q square equal to হচ্ছে P R square plus P Q square. ওই ওইখানে পি কিউটা ওইটা পি কিউ সমান হবে চব্বিশ, এটাকে কারেকশন করে নিতে হবে, পি কিউ সমান চব্বিশ, তাহলে এটা ইকুয়াল টু হচ্ছে দশ স্কোয়ার প্লাস চব্বিশ স্কোয়ার ইকুয়াল টু একশো প্লাস পাঁচশো ছিয়াত্তর সমান ছশো ছিয়াত্তর। তাহলে আর কিউ ইকুয়াল টু হবে ছশো ছিয়াত্তর ছাব্বিশ, এটা উত্তরটা হবে ছাব্বিশ সেন্টিমিটার। এরপর হচ্ছে তিন নম্বর, তিন নম্বর হচ্ছে এবিসিডি আয়তকার চিত্রের অভ্যন্তরে একটা বৃত্ত আছে, বিন্দু আছে এ বি সি ডি, যে কোনো একটা বিন্দু এখানে নিলাম ও, ও, আর কি কি দেওয়া আছে, O A equal to five, O B six R O D হচ্ছে আট, তাহলে ও সি ইকুয়াল টু কত? তো আমাদের একটা ফর্মুলা আছে O A square plus O C square equal to হচ্ছে B O square plus O D square. তাহলে ওসি ওসি এ ও স্কোয়ারের মান হচ্ছে twenty five, five square plus O C square equal to হচ্ছে বিও স্কোয়ার মানে হচ্ছে B O six square plus O B square হচ্ছে আট স্কোয়ার। সুতরাং ওসি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ছত্রিশ প্লাস চৌষট্টি মাইনাস পঁচিশ, এটা হচ্ছে একশো মাইনাস পঁচিশ সমান পঁচাত্তর। সুতরাং ওসি সমান হচ্ছে রুট ওভার পঁচাত্তর। রুট ওভার পঁচাত্তর হলে এটা কত? পঁচিশ ইন্টু থ্রি, তাহলে ফাইভ রুট থ্রি। এটার উত্তর হচ্ছে ফাইভ রুট থ্রি সেন্টিমিটার। এবার হচ্ছে চার নম্বর, এবিসি ত্রিভুজের এ বিন্দু থেকে বিসির উপর এডি লম্ব বিসি বাহুর সঙ্গে ডি বিন্দুতে মিলিত হয়। এ বি সি ডি বিন্দুতে লম্ব। যদি বিডি ইকুয়াল টু আট, সিডি ইকুয়াল টু দুই, আচ্ছা এটাকে বি ধরো, এটাকে সি ধরছি, তাহলে বিডি ইকুয়াল টু আট, সিডি ইকুয়াল টু দুই, এডি ইকুয়াল টু ফোর, তাহলে বিএসি কত? দেখো আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এডি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ফোর স্কোয়ার সমান ষোলো, আবার বিডি ইন্টু সিডি সেটা ইকুয়াল টু হচ্ছে আট ইন্টু দুই সমান ষোলো। তাহলে আমরা যদি জানি এটা কখন সম্ভব হয়, A D square equal to B D into C D, তাহলে এই যে কৌণিক বিন্দু, কোণ শীর্ষ কোণটা আছে, এই কোণটা তখন হবে বিডি ইন্টু সিডি। তাহলে এডি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে B D into C D, D C, B D into D C. তাহলে এটা কখন সম্ভব হয়? যখন এই কোণটা নব্বই ডিগ্রি হবে, এই যে এই শীর্ষ কোণটা নব্বই ডিগ্রি, তাহলে এটা উত্তর হবে নব্বই ডিগ্রি। এটা হচ্ছে পাঁচ। এবিসি সমকোণী ত্রিভুজের এবিসি কোণ নব্বই, বিসি চার, বি বিন্দু থেকে এসি বাহুর উপরে লম্ব টানা হলো।
এটা এসি, বি বিন্দু থেকে এসি বাহুর উপরে লম্ব টানা হলো। এবিসি এটা নব্বই, এবিসি নব্বই ডিগ্রি, আর এটা ডি, বিডি লম্ব টানা হয়েছে। তাহলে A B equal to three, B C equal to হচ্ছে ফোর, আর ডি বিন্দু থেকে এবি লম্ব টানা হলো এসি বাহুর সঙ্গে ডি বিন্দু, বিডি দৈর্ঘ্য কত? আর কিছু দিয়েছে কিনা দেখে নিই। B C equal to four, বিডির দৈর্ঘ্য চেয়েছে, বিডি এই দৈর্ঘ্যটা চেয়েছে। তাহলে আমাদের তো প্রথমে আমরা এই যেহেতু বি কোণ সমকোণ, তাহলে এসি স্কোয়ার ইকুয়াল টু লিখতে পারি আমরা A B square plus B C square. তাহলে এটা হলো three square plus four square equal to পঁচিশ। তাহলে এসি ইকুয়াল টু হচ্ছে কত? ফাইভ। এবার আমাদের কি চেয়েছে উত্তরটা? বিডি দৈর্ঘ্যের মান চেয়েছে। বিডি যা এসিকে ডিবির সঙ্গে মিলিত হয় তিন চার। আচ্ছা, এবার তাহলে আমাদের এই বিডি ইকুয়াল টু নির্ণয় করতে হবে। বিডি ইকুয়াল টু আমাদের যদি এডি ইন্টু বিসি পেয়ে যেতাম তাহলে আমরা খুব সহজেই নির্ণয় করতে পারতাম। এখন আর কিছু দিয়েছে কিনা দেখে নিচ্ছি একটু। বিসি স্কোয়ার হয়ে গেল এটা ফাইভ, বিসি স্কোয়ার ফাইভ, এটাকে দুবার করে করতে হবে। দেখো এবি স্কোয়ার, এই A B square equal to এখানে করছি এবি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে A C into A D, A C into A D. তাহলে এডি কত হবে? তাহলে এবি স্কোয়ার তো মানে হচ্ছে three square equal to A C equal to হচ্ছে ফাইভ ইন্টু এডি। তাহলে সুতরাং A D equal to nine by five, nine by five. তাহলে ডিসি কত? ডিসি হবে five minus nine by five, পাঁচ পাঁচা পঁচিশের থেকে নয় গেলে ষোলো বাই পাঁচ। তাহলে এডি স্কোয়ার ইকুয়াল টু আমরা জানি এডি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে এডি ইন্টু ডিসি। তাহলে এই মান বসালে কত হবে? Nine by five into sixteen by five. তাহলে এডি ইকুয়াল টু হবে Root over nine by five into sixteen by five সমান হবে three by five into four by five, মানে বারো বাই ফাইভ, শুধু ফাইভ, একটা ফাইভ হবে, তাহলে বারো বাই পাঁচ, তাহলে তার মানে টু পয়েন্ট পাঁচ দুগুণে দশ, দুই শূন্য কুড়ি, টু পয়েন্ট ফোর। তাহলে উত্তরটা হবে টু পয়েন্ট ফোর সেন্টিমিটার।